নমস্কার, আজকে আমি রান্না করব সয়াবিন তরকারি। প্রথমে সয়াবিন এবং আলুগুলিকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। সয়াবিন এবং আলুগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি সম্বাস দেব। সম্বাসের মধ্যে তেজপাতা এবং শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এগুলি একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মশলা দেব। এখন আমি আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এগুলি ভাজা হয়ে গেলে তারপর এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি নুন হলুদ দিয়ে দিলাম। তারপর টমেটো কুচি দিয়ে দিয়েছি। এই সবগুলি ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবগুলি মশলা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর সয়াবিন এবং আলু দিয়ে দিলাম। তরকারিটা ভালোভাবে ফুটে যাওয়ার পর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে রান্নাটা আমার বলবেন প্লিজ।